দিদি দিদি, একটা জিনিস দেখবে?
কি রে?
চলো দেখাচ্ছি।
কি বল?
আরে চলো না, দেখতে পাবে।
আরে দূর, আগে বল তো, নয়তো যাবো না।
ওই শুভদার বাড়িতে উঠোনে আচার শুকোতে দিয়েছে।
তাই? চ চ চ চ চ।
রে, এই দাঁড়াও দাঁড়াও, এটা কি করলে?
ওই হনুমান এসেছিল, তাড়াচ্ছিলাম, পায়ে লেগে পড়ে গেছে।
সে তো দেখতেই পাচ্ছি চোখের সামনে একদম জলজ্যান্ত হনুমান। মা।
এই এই।